মিশন সিঁদুরের সফলতা এবার 15ই আগস্টের উদযাপন ধুমধামের সহিত পালিত হবে জলপাইগুড়িতে। আর তাই বিক্রি বেড়েছে অনেক বেশি। বিক্রি হচ্ছে ভারতের স্বাধীনতা দিবসের বিভিন্ন জিনিসপত্র। স্বাধীনতা দিবসের আগে বাজারে এসেছে নানা নতুনত্বের সম্ভার। টি-শার্ট থেকে শুরু করে মেয়েদের ওড়না, বিভিন্ন ধরনের জাতীয় পতাকা এবং সমবেতের দেখা যাচ্ছে নতুন ডিজাইনের ছায়া। এবং বিক্রেতাদের দাবি, এই বছরের তুলনায় এবছর বিক্রির পরিমাণ অনেকটাই বেড়েছে। চলুন দেখে নেবো সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আমার দিকে তাকাও। ঠিক আছে, thank.
হ্যাঁ।
আপনি আসতে থাকেন, আপনি কোন জায়গাটা আছেন বলেন?
দাদা বাড়ি।
কত দেবো এটা?
বিল দিতে হবে তো?
বিল তো হবে না, এগুলা তো বিল পাওয়া যায় না দাদা। আমি আপনাকে দিয়ে দেবো, ওই সময় দিয়ে দেবো, টাইম লাগবে। যে আপনি কত টাকা বিল বলুন, আমি বানাই।
না না, মানে আপনাদের পরে তখন
না না, না টাকার কি আছে? কোনো ট্যাক্স ফ্যাক্সের ব্যাপার থোড়ি, ওটা কোনো ট্যাক্সের ব্যাপার নাই, বুঝলেন না?
একটা ফ্ল্যাগ দেখি না। হ্যালো, 280 70।
লে বাজালে।
70 এটা।
दादा का हो गया 3 7 21।
280 হয়তো, 270।
না, আর কম আপনি কোথায়? এই তো 50 গেল ভাই নিচে।
এই ফ্ল্যাগটা ফ্রেশ হবে না?
বিক্রেতারা কি বলছেন তাদের কাছ থেকে শুনে নেব।
15 আগস্ট তো চলেই আসলো একদিন পরেই।
হ্যাঁ।
তো এবার বিক্রির দিক থেকে কি দেখছেন আপনারা?
ও, দুর্ধর্ষ বিক্রি।
প্রচুর বিক্রি।
হ্যাঁ।
মূলত কি কি ধরনের জিনিস বিক্রিটা বেশি?
এই রিস্টব্যান্ড, তারপর হলো ব্যাজ।
এটা কি কারণে মনে হচ্ছে এবছর বেশি বিক্রিটা?
এই যুদ্ধ হইলো।
কিসের যুদ্ধ?
আরে ভারত পাকিস্তানের সাথে।
ভারত বিজয় হওয়ার জন্যই এত বেশি,
হ্যাঁ, বেশি
এর জন্য কি পুরা বিক্রি হচ্ছে?
ব্যবসা।
এবার কি মনে হয় 15 আগস্ট কি ধুমধামের সাথেই আরো?
হ্যাঁ, ধুমধামের সাথে মনে হয় কাটবে মনে হচ্ছে, যা বৃষ্টিতেই গন্ডগোল হয়ে যাচ্ছে।
আপনারা ব্যবসায়িক দিক থেকে বিক্রি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
কি নাম আপনার?
আমার নাম রাধেশ্যাম দত্ত।
হ্যাঁ, বললাম ভাই, আর 15 আগস্ট উপলক্ষে কি?
আসলে সামনেই তো 15 আগস্ট, তাই এই যেহেতু আমরা যুদ্ধে জয় করেছি, তাই এই 15ই আগস্টটাকে আরও ভালো করে উদযাপন করার জন্য বিভিন্ন রকম দেশকে সম্মান জানানোর জন্য কেনাকাটা করতে এসেছি।
আচ্ছা, কি কি নিলে?
কী কী নিলাম বলতে কিছু কম্পিটিশনের জন্য প্রাইজ, এছাড়া আমাদের প্রথমে ইন্ডিয়ান ফ্ল্যাগ, কিছু ব্যান্ড, কিছু ব্যাচ, এছাড়া বিভিন্ন রকম জিনিসপত্র কেনা হয়েছে।
এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ তো অনেকেই নিয়ে যায়, বা ইয়ে কিনে নিয়ে যায়, অথচ তার যে মর্যাদা অত সময় মতো নামায় না, এটা নিয়ে কি সচেতন করবা?
হ্যাঁ। হুম। অবশ্যই এটা নিয়ে দেশবাসীকে সচেতন থাকা দরকার, কারণ আমরা ভারত মাতার জাস্ট একটা দিনের জন্য এটা উদযাপন করলে হবে না, আমাদের সর্বদাই এটাকে বজায় রাখতে লাগবে। তার জন্য বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়া বিভিন্ন রকম কার্যকলাপের দ্বারা আমাদের সমাজকে সচেতন করতে হবে।
কি নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ রায়, বাড়ি তালমা।
ধন্যবাদ। কম নাকি?
অনেকটা কম, আর হলো বৃষ্টি তো, পয়সাও তো কম, আর লোকের হাতে পয়সা গুলি নাই।
হ্যাঁ, আমার দিকে তাকাও। ঠিক আছে, thank.